পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমার আদিবাসী স্বীকৃতির দাবি এবং প্রস্তাবিত জাতি বৈচিত্র্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান সোমবার সকালে খাগড়াছড়ি শহরের শাপলা চত্বরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে সাংগঠনিক সম্পাদক মোঃ মোক্তাদের হোসেনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন জেলা সভাপতি ইঞ্জিনিয়ার লোকমান হোসেন। মানববন্ধনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক আবু তাহের, সাধারণ সম্পাদক আলমগীর কবির, জেলা সম্পাদক এস.এম. মাসুম রানা এবং অন্যান্য নেতৃবৃন্দ।
বাণী, ভয় নাই ও ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার। সুপ্রদীপ চাকমার সাথে জড়িত সন্তু লারমা, কৌশিক খীসা, তাদেরকে
2018 সালে বাসন্তী চাকমা পার্বত্য অঞ্চলকে নিয়ে ম্যাডামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
সাথে জানাতে যাচ্ছি, পার্বত্য চট্টগ্রামের বর্তমান যেই পার্বত্য প্রদীপ চাকমা মন্ত্রণালয়ে বসে গভীর ষড়যন্ত্র করছে, বিভিন্ন আইন বাস্তবায়ন। সুপ্রদীপ চাকমা যদি পা ফেলে, তার পা আমরা কেটে রেখে দিব। বাংলাদেশ থেকে আলাদা করে জুমল্যান্ড নামক একটি রাষ্ট্র বানানোর জন্য
আমাদের এই পার্বত্য অঞ্চলে
আমরা কি বুঝে নিব যে এটাকে ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউটকে আপনি জাতি বৈচিত্র্য ইনস্টিটিউট করে আদিবাসী বাস্তবায়নের রাস্তায় আপনি অগ্রসর হচ্ছেন?
খাগড়াছড়ি রাঙ্গামাটি বান্দরবান উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে তাকে খুনি হাসিনা নিয়োগ করেছিলেন। পার্বত্য চট্টগ্রামে খুনি হাসিনার এজেন্ডা বাস্তবায়নের জন্য, জুমল্যান্ড ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য, সেই জুমল্যান্ড ষড়যন্ত্রকে বাস্তবায়নের জন্য সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। পার্বত্য চট্টগ্রামে
মারমা নিয়োগপ্রাপ্ত, সন্তু মারমা নিয়োগপ্রাপ্ত সুপ্রদীপ চাকমা যদি এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করে, আমরা পার্বত্য চট্টগ্রাম অচল করে দিব। পার্বত্য চট্টগ্রামের মানুষ কখনো